নিরহ ঘুমন্ত লোকদের উপরে তারা সেখানে দিয়ে, ছুরি দিয়ে, ঘুমন্ত লোকের ছুরি দিয়ে বুকের মধ্যে আঘাত করে, ইটা দিয়ে মাথা থেতলিয়ে চারজন ভাইকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? চারজন ভাই, তারা আল্লাহর দ্বীনের জন্য গিয়েছিল, তারা আল্লাহর দ্বীনের জন্য গিয়েছিল, তারা দ্বীনের পাহারাদারি করার জন্য গিয়েছিল, ইজতেমার খুঁটি গাড়তে গিয়েছিল, ইজতেমার কাজের জন্য গিয়েছিল। তাদেরকে নির্মমভাবে যারা হত্যা করছে, নিশ্চয়ই তারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করেছে। তারা মুসলমান না, মুনাফেক, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দুনিয়ার জীবন একটা, এই জীবন একদিন চলে যাবে। এই আজরাইল একদিন আসবে, মালাকুল মউত একদিন আসবে, আমার জান কবজ করবে। কিন্তু আমি বলতে চাই, যেই জান আল্লাহ দিয়েছেন, এই জানটা মেডিকেলের বিছানায় মরতে চাই না, ঘরের বিছানায় মরতে চাই না, রাস্তায় মরতে চাই না। আমরা এই জানটাকে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য কোরবান করে শহীদ হতে চাই, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পাচ্ছি উলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করার জন্য দাওয়াত ও তবলিগের এই কাজের আঞ্জাম দেয় এখন এক গ্রুপের আঞ্জাম দেয় হলো ইঞ্জিনিয়ার সাহেব, ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ার ওয়াসিফ। আপনি বলেন তো, এ মেরে ভাই, একটু বিবেক দিয়ে বলেন তো যে আপনি ডাক্তার দেখানোর জন্য, অর্থাৎ আপনি অসুস্থ হলে কার শরণাপন্ন হবেন? একজন ডাক্তারের। আর ডাক্তার হতে হলে একজন ছাত্র ইন্টার্নি করতে হয় কার কাছে? ডাক্তারের কাছে। অর্থাৎ ডাক্তার হতে হলে একজন ডাক্তারের কাছে ক্লাস করতে হয়, ডাক্তার হতে হলে একজন ডাক্তারের কাছে ইন্টার্নি করতে হয়, ড্রাইভার হতে হলে আগে হেল্পার হতে হয়, পরে কন্ট্রাক্টর হতে হয়। অর্থাৎ ওস্তাদ যা কয় তাই মানতে হয়, ঠিক কি না? ওস্তাদ, ডাইনে ওস্তাদ, বামে ওস্তাদ, সামনে ওস্তাদ। অর্থাৎ যে এই বিষয়ে ভালো পারদর্শী, যে আগে হেল্পারি করছে, কন্ট্রাক্টারি করছে, এরপরে সিটের মধ্যে বসছে, ঠিক কিনা বলেন? একদিনেই বসে নাই। অর্থাৎ একজন ড্রাইভার হতে হলে একজন ড্রাইভারের সঙ্গে চলতে হয়, তার সোহবত গ্রহণ করতে হয়। ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে হয়, ইঞ্জিনিয়ারের সঙ্গে চলতে হয়। একজন দুনিয়াবি যে কোনো পেশায় যদি আপনি বড় হতে চান, তাহলে ওই পেশার যারা অভিজ্ঞ তারাই হলো সেই পেশাকে ডিল করে, তারাই সেই পেশাকে চালিয়ে নেয়, ঠিক কিনা বলেন? ক্লিনিক চালায় ডাক্তাররা, ঠিক কিনা? ক্লিনিক দিয়ে যদি কৃষক দিয়ে চালায় চলবে? কৃষক দিয়ে ক্লিনিক চলবে না, এবং ডাক্তার দিয়ে ইঞ্জিনিয়ারিং চলবে না, এবং ইঞ্জিনিয়ার দিয়ে পাইলটই চলবে না। বিমান চালাইতে পারবে? যারা ডাক্তার তারা বিমান চালাতে পারবে? ইঞ্জিনিয়ার না, পাইলট তো আলাদা। ঠিক প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা অভিজ্ঞ যোগ্য লোক রয়েছে। যদি এই কথাটা বুঝতে পারেন, তাহলে এটা কেন বুঝেন না? কোরআন হাদিস বোঝার জন্য, কোরআন হাদিস চালানোর জন্য, বিশেষ করে দ্বীনের মেহনতকে সামনে অগ্রসর করার জন্য, দ্বীনের মেহনতকে চালিয়ে নেওয়ার জন্য যারা দ্বীন সম্পর্কে বেশি অভিজ্ঞ, যোগ্য, তারা হলো ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামকে বিচ্ছিন্ন করে, ওলামায়ে কেরামকে আলাদা করে কখনো দ্বীনের মেহনত হতে পারে না, ঠিক কিনা বলেন? কখনোই হতে পারে না। এজন্যে আমরা দেখতে পাচ্ছি এই দাওয়াত ও তবলিগ দুইটা গ্রুপ হয়েছে। একটা গ্রুপ হলো ওলামায়ে কেরাম, আর একটা গ্রুপ হলো ইঞ্জিনিয়ারিং গ্রুপ, ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ার সাহেব, অর্থাৎ আপনারা জানেন যে একটা হলো ওয়াসিফ গ্রুপ। এ ওয়াসিফ তিনি হলেন একজন ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার সাহেব বলবেন কোরআনের কথা, ইঞ্জিনিয়ার সাহেব বলবেন হাদিসের কথা, ইঞ্জিনিয়ার সাহেব বলবেন দ্বীনের কথা। এর থেকে মরে যাওয়া ভালো, ঠিক কিনা বলেন? কেয়ামত সন্নিকটে, কারণ হাদিসের মধ্যে আসছে কেয়ামতের আলামত হলো একটি, যে অযোগ্য লোক যোগ্যতার স্থানে বসবে। এই হিসেবে আমরা দেখতে পাচ্ছি দ্বীনের মেহনত, দ্বীনের মার্কাজের মধ্যে বসা হলো একজন ইঞ্জিনিয়ার, ঠিক কিনা বলেন? একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার দিয়া দিন চলতে পারে না। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেলাম যে এই দাওয়াত ও তবলিগের মেহনতকে কলুষিত করেছে 2018-তে। 2018-তে আমরা দেখতে পেয়েছিলাম যেখানে মাদ্রাসার ছাত্ররা এই ইজতেমার কাজের আঞ্জাম দেয়। আমি শেখ বেলাল মাহমুদি 1995 সালে আসছিলাম এই ইজতেমার মাঠের কাজের জন্য। সারা বাংলাদেশ থেকে তৌহিদি জনতা, মুসলিম উম্মা, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা ইজতেমার আগে এসে খুঁটি গাড়ে, খুঁটি টানায়, এই সামিয়ানা টানায়, পুরো ইজতেমার মাঠের কাজে আঞ্জাম দেয়। এই ইজতেমার মাঠের কাজের আঞ্জাম দেওয়ার জন্য এসেছিল ওলামায়ে কেরাম, আসছিল মাদ্রাসার ছাত্র, আসছিল মুসলমানদের যুবকেরা, মুসলমান তৌহিদি জনতারা আসছিল। আমরা দেখেছিলাম এই কট্টরপন্থী সন্ত্রাস গোষ্ঠী, এই খুনি ইঞ্জিনিয়ার ওয়াসিফ গ্রুপ, এই সাদপন্থীরা, তারা সেই 2018 সালে ওলামায়ে কেরামকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামকে রক্তাক্ত করেছে। আমাদের কোনাবাড়িতে সবচেয়ে ভদ্র সভ্য একজন আলেম আল্লামা মুফতি সালামতুল্লাহ সাহেব, তমিজউদ্দিনের সাবেক খতিব সাহেব, এখনো আছেন, তমিজউদ্দিনের ইমাম সাহেব, তার গায়ে তারা হাত তুলেছে। আমাদের মুফতি মাহমুদুল হাসান জেলখানা রোড মাদ্রাসার, তার গায়ে হাত তুলেছে। ওলামায়ে কেরাম হাফিজ ভাই হামিদ সুন্নাহ মাদ্রাসার, তার গায়ে হাত তুলেছে। কোনাবাড়িতে অনেক ওলামায়ে কেরামের গায়ে হাত তুলেছে কুলাঙ্গাররা, ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি মুরব্বীরা সবর করতে বলেছে, আমরা সবর করেছি, কিন্তু আমরা সেই দেখতে পেলাম সেই সবরের ফল কি হলো। আমরা সবর করলাম, আমরা সবর করলাম এই সন্ত্রাসী বাহিনীদের হাত থেকে, এই গুন্ডা বাহিনীর হাত থেকে আমাদের সেই ছাত্র ভাইয়েরা আহত হলো, আমাদের ছাত্র ভাইয়েরা রক্ত দিল 2018-তে। কিন্তু আজকের দিনে 2024 সালে আজকের 18 তারিখে আমরা আবার দেখতে পেলাম পুনরায় সেই সন্ত্রাস বাহিনী, গুন্ডা বাহিনী, এখন আর সাদ বাহিনী বলা যাবে না, তাদেরকে বলা হবে গুন্ডা বাহিনী, ঠিক কিনা বলেন? আপনি বলেন, আমরা দেখতে পাচ্ছি একটা মিল দেখতে পাচ্ছি 2013-তে, 2013 5ই মে যখন সারা বাংলাদেশের আলেম ওলামা তৌহিদি জনতা তারা নবীর ইজ্জত হেফাজত করার জন্য হেফাজত ইসলামের ব্যানারে শাপলা চত্বরে গিয়েছিল আল্লাহর নবীর হেফাজতের জন্য। আমরা দেখেছিলাম সেদিন জালেম সরকার, কুখ্যাত সরকার, ফ্যাসিস্ট সরকার রাতের অন্ধকারে লাইট নিভিয়ে তার কেটে সমস্ত অন্ধকার বানিয়ে ঘুমন্ত ছাত্রদের বুকের মধ্যে গুলি করেছিল, ঠিক কিনা বলেন? ঘুমন্ত ছাত্রদের বুকে গুলি করেছে, ওলামায়ে কেরামকে হত্যা করেছিল। 5ই মে 2013-তে রাতের অন্ধকারে আমরা মিল দেখতে পেলাম। আমরা গতকালকে রাত্রে, অর্থাৎ রাত্র 2:45টার সময় রাতের অন্ধকারে যখন তবলিগের এই বিশ্ব ইজতেমাকে আঞ্জাম দেওয়ার জন্য ওলামায়ে কেরাম, শুরাইপন্থী, আলেম ওলামাপন্থী যারা যখন ইজতেমার কাজ করতেছিল, তারা সারাদিন কাজ করে পাহারা দিয়ে ক্লান্ত অবস্থায় গতকালকে রাত্রে ঘুমিয়েছিল। আমরা দেখতে পেলাম সেই ঘুমন্ত অবস্থায়, আরে আবু জাহেল তো মারে না, ঠিক কিনা বলেন? আবু জাহেল নবীর দুশমন ছিল, নবীকে হত্যা করবে। আবু জাহেল বলল ঘেরাও করো, নবীর ঘর ঘেরাও করলো, কিন্তু আবু জাহেল বলল রাতের অন্ধকারে মারা যাবে না, মুহাম্মদকে মারতে হবে দিনের বেলা। এই তোমরা পুরো ঘর ঘিরে ফেলো। নবীজি টের পাইলেন আবু জাহেল আসছে, কাফেররা আসছে, নবীকে হত্যা করবেন। নবীজি টের পাইছেন, আল্লাহ হুকুম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, নবী আপনি হিজরত করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার আপনার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির চাদরের মধ্যে ঢেকে সেখানে তার খাটের মধ্যে শোয়ায় দিলেন। এরপরে নবীজি ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন দোয়া পড়লেন, এক মুষ্টি বালু নিলেন এবং বালু নিক্ষেপ করে দিলেন, সমস্ত কাফেরের চোখের মধ্যে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বের হয়ে গেলেন। অর্থাৎ রাতের অন্ধকারে আবু জাহেলও মারে নাই। আবু জাহেল কুখ্যাত একজন কাফের ছিল, সেই আবু জাহেলও রাতের অন্ধকারে নবীজিকে মারার আদেশ দেয় নাই, বলছে দিন হবে, সূর্য হবে, তো সূর্য উঠবে তখন মুহাম্মদকে মারতে হবে। কিন্তু আমরা দেখতে পেলাম 2013-তে 5ই মে হেফাজত ইসলামের সেই ঘুমন্ত আলেম ওলামার উপরে এই জালেম সরকার সে হত্যাযজ্ঞ চালিয়েছিল। আমরা দেখতে পেলাম পুনরায় আরেকটা গতকালকে রাত্রে সেই এতাআতি সাদপন্থী খুনি বাহিনী তারাও এই নিরহ ঘুমন্ত লোকদের উপরে তারা সেখানে দিয়ে, ছুরি দিয়ে, ঘুমন্ত লোকের ছুরি দিয়ে বুকের মধ্যে আঘাত করে ইটা দিয়ে মাথা থেত দিয়ে চারজন ভাইকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? চারজন ভাই তারা আল্লাহর দ্বীনের জন্য গিয়েছিল, তারা আল্লাহর দ্বীনের জন্য গিয়েছিল, তারা দ্বীনের পাহারাদারি করার জন্য গিয়েছিল, ইজতেমার খুঁটি গাড়তে গিয়েছিল, ইজতেমার কাজের জন্য গিয়েছিল। তাদেরকে নির্মমভাবে যারা হত্যা করছে, নিশ্চয়ই তারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করেছে। তারা মুসলমান না মুনাফিক, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইহুদি খ্রিস্টানের দালালেরা, ভারতের দালালেরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, আমার প্রিয় বন্ধুবর, কোনাবাড়ির ওলামায়ে কেরামের শ্রদ্ধা ভাজন ব্যক্তি, বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক, অনেকেই তো বলে বাতিলের আতঙ্ক, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেছি তাগুতি সময়, জালিমি সরকারের সময় সবচেয়ে উঁচু কণ্ঠে হকের কথা যিনি বলেছেন তিনি হলেন মুফতি আব্দুস সালাম বিন আক্তার, ঠিক কিনা বলেন? চলে আসছেন তিনি আপনাদেরকে ইমান দীপ্ত হুঙ্কারে আপনাদের ঝিমিয়ে পড়া ইমানকে জিন্দা করবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমাদের জীবন একটাই, ঠিক কিনা? আমরা হিন্দুদের মতো বলতে চাই না যে ভালো করলে আবার আসবে স্বর্গে, আর না হলে নরকে, ভালো করলে আবার ভালো মানুষ হয়ে আসবে, খারাপ করলে কুত্তা হয়ে আসবে। আমরা এমনটা বলি না। আমরা বলি দুনিয়ার জীবন একটা, এই জীবন একদিন চলে যাবে, এই আজরাইল একদিন আসবে, মালাকুল মউত একদিন আসবে, আমার জান কবজ করবে। কিন্তু আমি বলতে চাই, যেই জান আল্লাহ দিয়েছেন, এই জানটা মেডিকেলের বিছানায় মরতে চাই না, ঘরের বিছানায় মরতে চাই না, রাস্তায় মরতে চাই না। আমরা এই জানটাকে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য কোরবান করে শহীদ হতে চাই, ঠিক কিনা বলেন? আমরা শহীদ হবে ইনশাআল্লাহ, কিন্তু কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় পাবো না। কোন আমাদের সবরের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। আমরা বলতে চাই ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম দ্বীনের রাহবারি করবেন, বিশ্ব ইজতেমা হবে আলেমদের তত্ত্বাবধানে, ঠিক কিনা বলেন? জোর হবে, ইজতেমা হবে ওলামায়ে কেরাম তত্ত্বাবধানে। ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। হাতগুলো দেখতে চাই, আল্লাহ হাতগুলো কবুল করেন, হাতগুলো কবুল করেন। মৃত্যু পর্যন্ত সত্য দ্বীন, হক দ্বীনের উপরে আলেমদের সঙ্গে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।